জলাশয়ের উপর দিয়ে একটা রাস্তা হবে, সেই রাস্তা দিয়েই কিন্তু দর্শনার্থীরা আসবে। তা পুরো সাজবে পদ্ম ফুলের আকৃতি। জলাশয়ের উপরেই কিন্তু সেই প্যান্ডেলের কর্মকার্য চলছে। এবং এই হচ্ছে জিরাট স্টেশন, আর ওটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্ম থেকে নেমে আর তোমাদেরকে কিন্তু এই দিকে যেতে হবে, এই দিকে 2 নম্বর বা 3 নম্বর বা 3 নম্বর পাশ দিয়ে কিন্তু এই দিকে তোমাদেরকে যেতে হবে। জিরাট যে 2 নম্বর স্টেশন দিয়ে হেঁটে এসে যেটা মানে তোমার মুন টাওয়ার হচ্ছে আদি বারোয়ারি, সেই মুন টাওয়ারের সেই রাস্তা দিয়ে যেতে কিন্তু এরকম একটা ব্যানার দেখতে পাবে। আর এই দিকে বাম দিকেই ঘুরেই কিন্তু এই পঞ্চায়েতটা দেখতে হবে, জিরাট পঞ্চায়েত। আর এই রাস্তা দিয়েই তোমাদেরকে যেতে হবে। ওই জিরাট যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতের পাশ দিয়ে রাস্তা দিয়ে এসেই কিন্তু এই সোজা এসে এই দিকেই তোমাদেরকে যেতে হবে। মানে এই যে পুকুরটা তোমরা দেখতে পাবে এখানে আসলে, আর এই জায়গাটায় কিন্তু পূজা মণ্ডপটা হচ্ছে আর কি। দুর্গাপূজা 2024-এ জিরাটে তোমাদেরকে আসতেই হবে। কেন আসতে হবে সেটা তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। জিরাটে রয়েছে একাধিক দুর্গাপূজা 2024-এ দুর্গাপূজা একাধিক চমক, একাধিক প্যান্ডেল হচ্ছে, যেগুলো কিন্তু সেরা সেরা তকমা কিন্তু পেতে চলেছে 2024 দুর্গাপুজোয়। এবং আমি এই মুহূর্তে রয়েছি জিরাট স্টেশন সংলগ্ন একটা দুর্গা কমিটির সামনে, যেটা হলো জিরাট স্টেশন পাড়া বারোয়ারি দুর্গা কমিটি। সেই পূজা মণ্ডপের সামনেই দাঁড়িয়ে রয়েছি এবং তোমাদেরকে দেখাবো তারা এবারে থিম কিন্তু দিল্লির লোটাস টেম্পল, যে টেম্পলটা কিন্তু 1986 সালে উদ্বোধন হয়, যার মূল কক্ষ ছিল 40 ফুটের উচ্চতা, যার আর 9টা মূল দরজা রয়েছে। এবং সেই থিম কিন্তু এবারে জিরাটেও ফুটে উঠছে। চলো সেই জিরাটের প্যান্ডেলের সামনে আমি এসে পৌঁছে গেছি, তোমাদেরকে তথ্য দেবো প্যান্ডেলের কী প্রস্তুতি রয়েছে, কী হচ্ছে না হচ্ছে সেসব তথ্য তোমাদেরকে দেবো। তার আগে বলে দিই, যারা যারা চ্যানেল নতুন হয়েছে ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তো চলো তোমার প্যান্ডেলের দিকে এগোনো যাক। এই হচ্ছে সেই পূজা মণ্ডপ, যেখানে কাজ কর্মকার্য চলছে এখনও, যেটা একদম পুকুরে, একদম বড় পুকুর জলাশয় রয়েছে, সেই জলাশয়ের উপরেই কিন্তু প্যান্ডেলের কাজ হচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি আপাতত। তো চলো কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখাবো কতটা কি কাজ এগোচ্ছে না হচ্ছে, প্যান্ডেলের বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখান থেকে তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হলো এখানে বাঁশ রয়েছে, একাধিক বাঁশ রয়েছে এবং জলাশয়ের উপরেই কিন্তু সেই প্যান্ডেলের কর্মকার্য চলছে এবং একটা গোলাকার লোটাসের যে মানে মূল যে সামনের যে অংশটা সেটা কিন্তু তুলে ধরা হবে। এবং আমি নিচে প্লাইও দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি, যেহেতু একটা জলাশয়ের উপরে একদম মাঠের উপরে কাজ হচ্ছে, ভিজে মাঠ, তো সেখানে সেই কর্মকার্য চলছে। চলো ভিতরে যাক এবং তোমাদের সাথে শেয়ার করি কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে এবং কি তাদের ভাবনা। তো মণ্ডপের ভিতরে পৌঁছে গেছি এবং যে মাতৃ প্রতিমা যে জায়গা থাকবে সে জায়গা অলরেডি স্টেজটা কিন্তু রেডি হয়ে গেছে এবং এই যে নিচের জায়গাটা তক্তা দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু সেফটির জন্য কিন্তু করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এই জায়গাটা দেখাই যদি তোমাদের, এই জায়গাটা মাটি রয়েছে, সেই জন্য কিন্তু একটা সেফ ডিস্টেন্সে নিয়ে নেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে বৃষ্টির সম্ভাবনা যদি থাকে বা সেরকম কোনো, সেই সব মাথায় রেখে কিন্তু সেফটির জন্য একটা এ করে দেওয়া হয়েছে, যে তক্তার, সেই তক্তা দিয়ে কিন্তু এক খানিকটা উঁচু করে দেওয়া হয়েছে। আর যে মাতৃ প্রতিমা যে জায়গায় থাকবে সেই জায়গার মঞ্চ অলরেডি কিন্তু রেডি। এবং যে কাজটা এখন হচ্ছে সেই কাজটা কিন্তু একদম জলাশয়ের মাঝে কিন্তু সেই কাজটা হচ্ছে। দেখতেই পাচ্ছ জলাশয়ের মাঝে কিন্তু সেই কাজটা হচ্ছে এখন। এখানে কিন্তু এই যে তক্তাগুলো সেগুলো কিন্তু পেরেক দিয়ে মারা হচ্ছে এখানে। এই যে যেমনটা দেখতে পাচ্ছি একটা জলাশয়ের উপরে কাজ হচ্ছে, আমি যাওয়ার চেষ্টা করছি একটু। জলাশয়ের উপরে কিন্তু পুরো কাজটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বিরাট বড় একটা জলাশয়, যেমনটা আমরা কলেজ স্কোয়ারে দেখতে পাই। এই জলাশয়ের উপরে কিন্তু যখন মণ্ডপটা তৈরি হয় আর লাইটের একটা রিফ্লেক্ট হয় সেই জিনিসের, তখন কিন্তু সেই মানে মণ্ডপের আরও উজ্জ্বলতা বেড়ে যায়। তো সেটা কিন্তু আমরা কলেজ স্কোয়ার বলো, তোমার আরও যেগুলো পুজো হয় দেখেছি, সেগুলো কিন্তু এইভাবেই হয়। তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হলো মূল যে বাঁশ সেটা তো মাটিতে পোঁতা রয়েছে, মাটিতে দেওয়া রয়েছে, এবং যে স্টেজের যে মাঝখানে যে সাপোর্টটা দেওয়া আছে সেই সাপোর্টের নিচে কিন্তু একটা করে ইট দেওয়া রয়েছে, যাতে করে জিনিসটা না বসে, সেই কারণে কিন্তু সেফটির কথা মাথায় রেখে এটা করা হয়েছে। আর সবকটা কিন্তু এইভাবে একটা করে পাড়ন টান দিয়ে বাঁধা হয়েছে এই যে মঞ্চের নিচেরটা আর কি। আচ্ছা, বারবার যেটা তোমাদেরকে জলাশয়ের কথা বলছি, এই যে এন্ট্রি পথটা হবে, এই মণ্ডপের এন্ট্রি পথটা কিন্তু সেই যে ঘাট দেখতে পাচ্ছ ওই ঘাট দিয়ে কিন্তু রাস্তা হবে, মানে জলাশয়ের উপর দিয়ে একটা রাস্তা হবে, সেই রাস্তা দিয়েই কিন্তু দর্শনার্থীরা আসবে এবং এটা এন্ট্রি পথ হবে এবং এখান দিয়ে প্রতিমা দর্শন করে এখান দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর এই যে রাস্তাটা মানে জলাশয়ের উপরে রাস্তা হবে, মানে বুঝতে পারছো কত সুন্দরভাবে হবে সেই জিনিসটা। তো সেটা আমরা আগামী দিনে আসবো, সেই আগামী দিনে এসে সেই সব তথ্য তোমাদের কাছে শেয়ার করবো। এবং পুজো মণ্ডপটা জিজ্ঞাসা করলাম যে ওই 15-20 দিন মতন হচ্ছে স্টার্ট হয়েছে, এবং আরও 15-20 দিন পরে বললো যে কাঠ মারার কাজ কমপ্লিট হয়ে যাবে এবং লাইটিং তো থাকছে, সেসব তো থাকছে। যত কাছাকাছি আসবে তত কিন্তু আমি আসবো, এসে তোমাদের কাছে শেয়ার করতে থাকবো আর কাজ কতটা এগোলো, কী হলো না হলো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এবং এই যে জিনিসটা যেটা বলছিলাম, এই যে দর্শনার্থীরা একটা ইমাজিন করুন, আপনি এই জলাশয়ের মাঝখান দিয়ে আসছেন, দুই ধারে লাইটিং আছে, মাঝখান দিয়ে যে মণ্ডপটা সেটা অনুভব করতে পারবেন আর কি। তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ দড়ি দিয়ে কিছু মাপ করা রয়েছে, মানে এই দিকটা এখনও প্যান্ডেলের কাজ হবে, যেহেতু লোটাস মানে পদ্ম ফুলের আকৃতি এই মণ্ডপটা পুরো সাজবে পদ্ম ফুলের আকৃতি। এবং যেটা বলছিলাম ওই যে ঘাট, ওই ঘাট দিয়েই কিন্তু এই ব্রিজ, মানে এই জলাশয়ের উপরে একটা ব্রিজ হবে, সেই ব্রিজের উপর দিয়েই কিন্তু মানুষজন যাবেন ওই মণ্ডপের ভিতরে, গিয়ে কিন্তু দর্শন করবেন প্রতিমার। এবং এখানে লাইট লাগানো আছে, হ্যালোজিন লাগানো রয়েছে, তার মানে এখানে রাত জেগেও কাজ হচ্ছে। তো আজকে ছিল এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, Lezy Guide এর সাথে থাকুন, Lezy Guide এর সাথে দেখুন। আর কি বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম।